একটা সময় আমার জীবন ছিল আমি Bangladesh ক্রিকেট টিমের ওপেনিং ব্যাটসম্যান হব। আমি আমার জীবনে 10টা বছর ঢেলে দিয়েছিলাম। Even I was very close, আমি আন্ডার 19 পর্যন্ত খেলেছি। কিন্তু একটা সময় গিয়ে আমার বুঝ এটা এসেছে যে এটা আমার জীবনের উদ্দেশ্য না, আল্লাহ পাক এই জন্য আমাকে সৃষ্টি করেননি। হয়তো বা আল্লাহ পাক আমার দ্বারা কিছু চাচ্ছেন, আল্লাহ আমাকে একটা সুযোগ দিয়েছেন, একটা অপরচুনিটি, 30 বছর, 40 বছর বা 50 বছর, এর বেশি সময় হয়তো আপনি পাবেন না, এর বেশি সময় আমরা পাবো না। আমাদের বৃদ্ধদের মতো আমরা হয়তো বুড়ো হওয়ার সময় পাবো না। ওয়াল্লাহি, এটা সত্যি বলছি, বাট সামনে আমাদের ভয়ঙ্কর সময় আছে।
6, 9।